ফোন ঘাঁটতে ঘাঁটতে বেশ কয়েকটা ভিডিও দেখলাম, তো ভাবলাম শেয়ার করি। আইটিআইতে গেছিলাম একেবারে সপ্তমীর দিন, আর সেদিন ছিল সোমবার, সকলেই জানো তো বাইরে আমি কিছু খাই না। আর একেবারে আইটিআইয়ের পেছনেই ছিল এই রেস্টুরেন্টটা, যার নাম ছিল টোস্টেড রোস্টেড। রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সও ভালো ছিল, খাবারের কোয়ালিটিও ভালো ছিল, এর জন্যই শেয়ার করছি। এই হচ্ছে মেনু কার্ড, তোমরা দেখতে পারো। আর সোমবার না আমি বাইরের খাবার একেবারেই অ্যাভয়েড করি, মানে ভাতটুকু আমি বাড়িতে খাই না, রুটি বা পরোটার উপরেই চলে। তো আমরা অর্ডার করেছিলাম মিক্স একেবারে নুডলস, আর নুডলসের মধ্যে ভেজিস থেকে চিকেন থেকে আর প্রনস আর ডিম সমস্ত কিছু কোয়ালিটি মানে খুব ভালো ছিল, আর কোয়ান্টিটিও ভালো ছিল। ওদের কাছেও শুনলাম খুব ভালো নাকি খেতে হয়েছিল। আর আমি নিয়েছিলাম পনির বাটার মশলা আর তন্দুরি রুটি উইথ বাটার। তো আমার খাবারটার কথা কী বলবো, যেরকম গরম গরম ছিল সেরকম অস্বাভাবিক ভালো ছিল। আমি না মানে পুজোর সময় রাস্তাঘাটে খেতেই ভালোবাসি, সেরকম রেস্টুরেন্টে না গিয়ে। বাট যেহেতু সোমবার সবাইকে নিয়ে বেরিয়েছিলাম, ভাই বোনকে নিয়ে, তো নিজে যখন খেতে পারবো না ওরাও তো খেতে চাইছে না, তাই রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম। বাট না খেলে বুঝতে পারতাম না এত ভালো খাবার। এরপরে খেয়েছিলাম অরিও ফ্লেভারের কর্নেটো, আর লাস্টে ছিল জিলিপি, কারণ পুজোর সময় একটু মিষ্টি মুখ তো করতেই হয়, কি বলো?